রোকেয়া ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বিল্ডার্সের 10তলা বাড়ির প্রজেক্টের কাজের অগ্রগতি আপনাদেরকে জানাইতেছি। আসলে অনেকে ভাবে আমরা কি কাজ করি, আমরা মানুষের সাথে কোনো উল্টাপাল্টা ম্যাটেরিয়াল দিই কিনা, মানুষকে উল্টাপাল্টা কাজ দিই কিনা, এটা অনেকে ভাবে। আগেও বলছি, এখনও বলবো, না ভাই, আপনার সাথে আমাদের যেটা কমিটমেন্ট থাকবো ঠিক আপনি আমাদের কাছে এটাই পাবেন। অনেক ডেভেলপাররাও অটোবিক্স ইউজ করে না। আমরা দেখেন আমাদের সাথে ওনাদের কাজ নেওয়ার পর ওনারা বলতেছে যে ভাই অটোবিক্স দিতে হবে, তারপর আমরা ওটাই মেনে নিচ্ছি। আর তাই আমরা অটোবিক্স দিয়ে এই বিল্ডিংটার কাজ করতেছি। 60% ডাউন পেমেন্ট নির্মাণ।